হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি লাল শাকের আচার বানাবো। দেখুন কত সুন্দর সুন্দর লাল শাক নিয়েছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। এখন আমি লাল শাকগুলা কেটে বেছে নিব। লাল শাকটা ঠিক এইভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন ধুয়ে আমি পানি ঝরিয়ে নিব ভালো করে। আমি লাল শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ফ্যানের তলে 1 ঘন্টা যাবৎ নিচে দিয়ে রাখবো, যাতে গায়ে পানিটা হালকা একটু শুকিয়ে যায়। আর এখানে আমি সামান্য একটু তেঁতুল ভিজিয়ে রাখছি 5 মিনিটের জন্য। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে দিয়ে দেবো 1 চা চামচ সর্ষে আর 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে ভালো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এখানে পাটার ভিতরে আমি মশলাগুলো বেটে নিব। যত গায়ে শক্তি আছে ওই শক্তি দিয়ে ভালো করে মশলাটা মিখিন করে পিষে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন। দেখুন মশলাটা কিন্তু বাটা হয়ে গেছে, ঠিক এরকম করে গুঁড়ো করে নেবেন। এদিকে তেঁতুলটাও ভালো করে ভিজে গেছে, আমি কাঠটা বের করে নিব। দেখুন তেঁতুলের কাঠটা আমি বের করে নিয়েছি, ইচিগুলো ফালিয়ে দিচ্ছি। তেঁতুলের কাঠটা আমার ভার করা হয়ে গেছে। আর চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। কড়াইতে একটু সামান্য সরষের তেল দিয়ে দিয়ে এলাম। যতটুকু সম্ভব ফ্যানের তলে রেখে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরা হয়ে গেছে। তেলটা গরম হলে দিয়ে দেবো লাল শাকগুলা, হালকা একটু ভেজে নিব। নেড়ে চেড়ে গায়ের পানিটা শুকিয়ে নিব। দেখুন পানিটা যদি না ঝরিয়ে থাকতাম এখানে অনেক পানি উতলে আর শাকটা ফেটফেটা হয়ে যেত। দেখুন হালকা করে ভেজে গায়ের পানিটা শুকিয়ে নিয়েছি। এখন আমি এটি বেটে নিব। পাটা কুটার ডলাডলি করে আমি এখন শাকটা বেটে নিব।
লাল লাল শাকটা বাটা হয়ে গেছে। দেখুন, ঠিক এরকম মিহিন করে বেটে নেবেন। চুলাতে কড়াই বসে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেবো সরিষার তেল। যে কোনো আচার হোক সরষের তেল দেওয়াটাই বেটার। সরষের তেল না দিলে আচারে কোনো স্বাদ আসে না। এখন দিয়ে দেবো 5টা শুকনা মরিচ আর কতগুলা রসুন। একসাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দেবো হাফ চা চামচ কালো সর্ষে আর জিরে, নেড়ে চেড়ে ভেজে নেব। এর সাথে দিয়ে দেবো তেঁতুলের কাত। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু হলুদের, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দেবো সামান্য একটু লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো বেটে রাখা লাল শাকগুলো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব পাঁচ মশলা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ভর্তি করে চিনি, যেহেতু তেঁতুল দিয়েছি এই ব্যালেন্সটা ঠিক করার জন্য। কি সুন্দর আচার আচার ভাব, একটা গ্রান আসছে, আপনাদের মোবাইলে আমি বোঝাতে পারবো না। এখন দিয়ে দেবো সামান্য একটু ভিনেগার, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে আমি আচারটা তৈরি করে নিব। এখন দিয়ে দেব বাকি মশলাগুলা পাঁচফোড়নের, আচারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার লাল শাকের আচার। আমি আপনাদের একটা কাচের বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেল লাল শাকের আচার। আর এই আচারের গেরানে আমার পুরো ঘরটা গেরানে মো মো করছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।